খুব রাবার ফোম আমরা ইউজ করছি, দেখেন আমি একটু দাঁড়াই বুঝতে পারবেন। এ দেখেন অনেক রাবার ফোম, আপনি দেখেন রাবার ফোম, এটি হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম। এটি মনে করবেন হালকা, আসলে হালকা, লাফালাফি করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা মামা ভাগিনা ফার্নিচার থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। সোফা এবং সোফা কাম বেড আপনাদের দেখাবো। প্রথম শুরু করছি আপনাদের মাঝে এই সাদা একটা সাদা কালা একটা সোফা ফাইভ সিটার, এটা নিয়ে শুরু করতেছি। ওয়ান, এই পাশে আছে আপনার টু, আর এই পাশে আছে two, model five seater sofa set, ঠিক আছে। এটা হলো আপনার সাদা কালা মধ্যে তৈরি করা হয়েছে, আর এই পাশে আছে টু, মডেল five seater sofa set, ঠিক আছে। এটা হলো আপনার সাদা কালা মধ্যে তৈরি করা হয়েছে। খুব রাবার ফোম আমরা ইউজ করছি, দেখেন আমি একটু দাঁড়াই বুঝতে পারবেন। এ দেখেন অনেক রাবার ফোম কিন্তু এটি নগদ উঠে যাবে। তো এটা হলো ফাইভ সিটার, আমরা এটার মূল্য রাখতেছি অনলি বাইশ হাজার টাকা। আর কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে অনলি আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা কুরিয়ার খরচ, ঠিক আছে। দাম হলে বাইশ হাজার টাকা আর কুরিয়ার খরচ হলে দুই হাজার টাকা। পাশাপাশি এখানে আরেকটা কালার আছে, এই যে আপনার কফির মধ্যে হালকা যাই যেটা বলে, আমি হয়তো এরকম নাম বলতে পারি না। এই যে ওয়ান সিটার, টু সিটার, আর পাশে আছে আরেকটা টু সিটার। তো এটাও ফাইভ সিটার। আপনারা চাইলে বেশি নিতে পারবেন, আবার কমও নিতে পারবেন, চাইলে একটা সিঙ্গেল নিতে পারবেন, আবার একটা টু সিটার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যারা মন চাইলে নিতে পারবেন, কোনো ইয়া নাই। এটাও আপনার রাখতেছে অনলি একুশ হাজার টাকা। এটা অনলি একুশ হাজার, এটা হলো আপনার বাইশ হাজার, আর এটা হলো আপনার একুশ হাজার। আর কুরিয়ার খরচ আপনি একই, কুরিয়ার খরচ যেটাই নেন আপনি দুই হাজার টাকা পড়বে। পাশাপাশি এখানে আরেকটা আছে সাধারণ ডিজাইন, এটা ক্রিম কালার, যারা ক্রিম কালার পছন্দ করেন হোয়াইটের মধ্যে এটা আছে, সম্পূর্ণ এটা এক কালার। টু সিটার পাশে একটা, আর একটা টু সিটার, আর এখানে আছে আপনার একটা ওয়ান সিটার, এই যে জায়গার মধ্যে। তো এটা ফাইভ সিটার সোফা সেট, ঠিক আছে। তো এটার মূল্য রাখতেছে আপনার উনিশ হাজার টাকা, যেহেতু এটার মধ্যে কোনো সাপ এক্সট্রা ইউজ করা হয় নাই, যাতে এক কালার, এটা রাখতেছে উনিশ হাজার টাকা। তো এখন দেখো আপনি একটা রাজকীয় স্টাইল মডেল, এটা সাধারণত অনেক টাকায় আপনি দেখবেন স্পেস বড় লাগে, এটা অনেক বড় স্পেস লাগে। তো এই মালটা মূলত আমাদের অর্ডারই মাল, এটা বরিশালে চলে যাবে, এটা বরিশালের মাল। তো এটা দেখেন কত বড় স্পেস নিয়ে করছে, প্রায় এটা হলো আপনার ছয় সিটের, এটা হলো ছয় সিটের, ছয় সিটের হলো কিন্তু অনেক বড়। দেখেন আমি বসি কেন, তারপরে কত জায়গা থাকে দেখেন। আমি একটা টু সিটার পরে বসার পরে কিন্তু দেখেন এখানে দুইজন বসতে পারবে, ঠিক আছে, দুইজন বসতে পারবে। তো এটা আপনার, তো এই সোফাটা দেখেন কত ইয়ে আছে, অনেক বড় স্পেস নিয়ে আপনার জায়গাটা। তো আসলে এটা আমি কি বলবো আপনাদেরকে, এটা কিন্তু অনেক স্ট্রং। আমি যদি এই পাশটা হাঁটা শুরু করি, আপনি দেখেন হাতল, এটা কিন্তু হাতল, হাতল কিন্তু অনেক বড়, দেখেন হাতলটা অনেক বড়। আমি তো মনে হয় চতুর্দিকে ঘুরে যাই, হ্যাঁ কোনো কিছু না। এটা হলো আপনার ফাইবার দেখেন, এটা তো আমি মুসরে ইয়ে করে লাই, তারপর দেখেন আপনি এটা ফাইবার তোলা, ঠিক আছে। এটা প্রিয় বালিশ, ছোট বালিশ, হ্যাঁ এটা আপনার এক সাইজ ছোট, এটা বড়। আর পাশাপাশি একটা আছে, এটা একটা বড় বড় বালিশ দেখেন, তো এটা অনেক কিন্তু মজবুত, ঠিক আছে। আপনি দেখেন রাবার ফোম, এটি হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, ঠিক আছে। আর এখানে সেও সাইড কেউ যদি আপনি শুইতে চান অফিস থেকে আসু আসার পরে এই ছোট বালিশটা নিয়ে এসে আপনি এভাবে শুয়ে দেবেন গা। দেখেন অনেক জায়গা কিন্তু এটা দেখেন, আমার ঠ্যাং কিন্তু আরো বারো ইঞ্চি বাকি রয়েছে। তারপর দেখছেন কত বড় একটা স্পেস। তারপর পাশাপাশি দেখেন একটা টি টেবিল, টি টেবিল কখন মনে হয় হালকা মনে করবেন, এই দেখেন আমি টি টেবিল উপরে দাঁড়াই গেছি, দেখেন টি টেবিল মনে করবেন হালকা, আসলে হালকা না, টেন মিলি গ্লাস দিয়ে দেওয়া হয়েছে এটা। এটা হলো আপনার টেন মিলি গ্লাস, গ্লাস হলো টেন মিলি গ্লাস, অনেক মজবুত গ্লাস, কিন্তু আপনাদের একটু ওঠাই দেখাইতে পারবো। এই দেখেন অনেক অনেক ভারী গ্লাস কিন্তু, ঠিক আছে। তো আমি এটা বসাই দিই, একটা টি টেবিল থাকবে, আর পাশাপাশি আপনার চারটা মোড়া পাবেন, ঠিক আছে। মোড়াটা কিন্তু আপনার অনেক বড়, এখানে অনেক মোড়া বড় কিন্তু। তাই এটা কিন্তু সব সম্পূর্ণ রাবার ফোম, সম্পূর্ণ রাবার ফোম এইগুলি কিন্তু। তো এই হলো আপনাদেরকে দেখাইলাম। এখন আসি প্রাইসের ব্যবসা আসি নিয়ে আসি না। এটা আমরা অনলি রাখতেছি পঞ্চাশ হাজার টাকা, আমরা রাখতেছি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা। কেউ চান ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ছোট বড় নিতে পারবেন। এটা হলো আপনার সিক্স সিটার, সিক্স সিটার হলো আপনার পঞ্চাশ হাজার টাকা। আর যদি কেউ ফাইভ সিটার নেন তবে একটু দাম কমবে, সমস্যা নাই, একটু দাম কমবে। এটা আপনার কথা বলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কথা বলবেন, বা এটা কথা হয়ে করতে পারেন। আর পাশাপাশি আপনি এটার মধ্যে কালার ইউজ করতে পারবেন। আমি তো কিছু কালারের বই দেখাই, তো এই দেখেন কালারের বই, আপনি চাইলে এটার যে কোনো কালার করতে পারবেন, আপনি যে কোনো কালার দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো এই কালার দেওয়া আছে, এই সোফাটা এই কালার দেওয়া আছে, আপনার এই কালারটা আর এটা দেওয়া আছে। চাইলে আপনি এই কালার করতে পারবেন, যে কোনো কালার করতে পারবেন আপনি, যতটা কালার আছে সবটিটা কালার করতে পারবেন, ঠিক আছে। এই হলো আমাদের আজকের এই সোফা, বড় সোফা দেখালাম। এখন দেখাবো আপনাদেরকে, বলছিলাম শুরু থেকে sofa kam bed দেখাবো আপনাদেরকে, আসেন sofa kam bed দেখাই। এই হলো আপনার সোফা, হয়তো মনে করবেন এটা আবার খাট হয় কিভাবে, এইটাই খাট, এটাই সোফা। আপনি অবশ্যই আমাদের ভিডিও চ্যানেল দেখছেন, আমি একটু দেখাই কইরা। এই দেখেন, এই হলো আপনার খাট, এই হলো সোফা। চাইলেই হতে পারবেন, আবার খাট করবেন। পাশাপাশি আপনি এখানের মধ্যে ড্রয়ার আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন, বালিশ, খাতা, অনেক কিছু রাখতে পারবেন, আবার ব্যাগ ট্যাগ সবই রাখতে পারে। আমাদের বক্স কিন্তু অনেক বড়, আর আমাদের বক্সটা কিন্তু অনেক মজবুত। আপনারা এই বেলতে দাঁড়ায় দেখে নেবেন, ঠিক আছে? এই দাঁড়ায় দেখে নেবেন, বাইরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা হয়তো জানেন এই আমরা আমাদের এলো এটা স্টিল তৈরি, আমাদের কিন্তু লোহা না, সম্পূর্ণ স্টিল বডি। আমরা লাফালাফি করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমাদের লোক কম, আমি একা ভিডিও করতেছি তো এই জন্য আমি লাফাই দেখাতেছি না আপনাদেরকে। এই একটা কালার আছে, আর একটা কালার আছে, দুইটা কালার এখানে। এই যে এটা একটা কালার প্রিন্টিং, এটা একটা প্রিন্টিং। তো এটা আমি আপনার সোফা করি, বুঝতে পারবেন। তো এটা কিন্তু আপনার সেম ডিজাইন, এটা যে ডিজাইন দেখছেন সেম ডিজাইন, এটা হলো কালার, ঠিক আছে। আর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখে রানী সোফা কাম বেড, যেটা এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো বড়। তা এই দেখেন, এটা হলো আপনার রানী মডেল, এটা। তো এটা হলো রানী মডেল, এটাও আপনার ডয়ার থাকবে, প্রত্যেকটা মধ্যে কিন্তু ডয়ার থাকবে, আমাদের প্রত্যেকটা বাক্সের মধ্যে ডয়ার থাকবে, ঠিক আছে। তো এগুলোর রেট তো আমি বলি নাই। এটা হলো আপনার রানী সোফা কাম বেড, আমাদের এটা রেট কত আছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আগে পূর্বে রেট ছিল বত্রিশ হাজার টাকা, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করছি, ডিসকাউন্ট করে হয়তো আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঠিক আছে। তো আপনাদের এটা রাখলাম। আর এইটার রেট আপনারা অত পূর্বে রেট আমরা অবধিশ চ্যানেলে দেওয়া আছে, জানবেন আঠাশ হাজার টাকা দেওয়া আছে। তো আপনাদের জন্য এটাও পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে। পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো টাকা এটা করে দিয়েছি। ডেলিভারি চার্জ ফ্রি, শুধু এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন কনফার্মের জন্য, যে আপনাদের মালটা গ্রহণ করবেন নিবেন, এই জন্য আমরা এক হাজার টাকা এই অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে। তো আজকের ভিডিও আমরা এখান থেকে দিয়ে করবো। আর আমাদের এই ঠিকানাটা বলে দেই, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি রোড, বউবাজার, ঢাকা। আর উপরে নাম্বার আছে, তিনটা নাম্বার আমাদের খোলা আছে, zero one nine double seven double five seven eight three eight. তো যে কটা ইচ্ছা, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে মাল দিয়ে দেখবেন, সমস্যা নাই। ভিডিও কল দিয়ে আপনারা মাল দেখবেন। ওকে বিয়াস, আল্লাহ হাফেজ।